দিয়েছে যে সাতই সেপ্টেম্বর যে পরীক্ষা স্থগিতের আবেদন জানানো হয়েছে সেই আবেদন খারিজ করে দেওয়া হয়েছে।
হুম হুম
সাত এবং চোদ্দই সেপ্টেম্বর নির্ধারিত সূচি অনুযায়ী পরীক্ষা হবে এবং যারা এক্ষেত্রে যোগ্য বলে মনে করছেন তারা দোসরা সেপ্টেম্বর পর্যন্ত তারা আবেদন জানাতে পারবেন এবং যারা যোগ্য বলে প্রমাণিত হননি তাদের এর আগেই জানিয়ে দেওয়া হয়েছে যে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তাদের হতে হবে।
হুম
তবে সব থেকে গুরুত্বপূর্ণ খবর যে আগামী সাত দিনের মধ্যে অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করতে হবে।
একেবারে জ্যোতির্ময়, এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। এসএসসি মামলায় বড় নির্দেশ সুপ্রিম কোর্টের, রাজ্য এবং কমিশনকে তুলে ধরা সর্বোচ্চ আদালতের। কেন অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়নি প্রশ্ন বিচারপতির। অযোগ্যদের জন্য কেন হাইকোর্টে গিয়েছিলেন? আপনাদের কোনো যুক্তিই ধোপে টেকে না। অযোগ্যরা পরীক্ষায় বসলে ফল ভুগতে হবে, এসএসসি কে হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। আমাদের সহকর্মী জ্যোতির্ময় রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, আরো একবার জানতে চাইবো আজকে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের বিষয়টি।
সুপ্রিম কোর্ট আজকে যে বিষয়টি স্পষ্ট করে দিয়েছে যে যতক্ষণ পর্যন্ত না যোগ্য অযোগ্য তালিকা নিশ্চিত হচ্ছে বা ছবিটা স্পষ্ট হচ্ছে, সেক্ষেত্রে অযোগ্যরা তারাও পরীক্ষায় বসতে পারে, আর সেই কারণেই কিন্তু কার্যত কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আজকে অবজারভেশন দেওয়ার সময় খুব স্পষ্টভাবে।
জ্যোতির্ময়, একটু বিরত করছি তোমাকে, আমি আসবো তোমার কাছে। এই মুহূর্তে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, সুপ্রিম কোর্ট আজ জানিয়ে দিল আগামী সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এসএসসি কে।
দেখুন, এই কথা তো বহুদিন আগেই বলেছেন সুপ্রিম কোর্ট। যেদিনকে কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে বলেছেন যে সব বাতিল, তখনই বলেছিলেন যে অযোগ্যদের তালিকা, অযোগ্য নয়, যারা সরাসরি দুর্নীতিগ্রস্ত তাদের তালিকা প্রকাশ করো। কারণ তৃণমূল সরকার তারা করবে না কেন, তারা দুর্নীতিকে লালন পালন করতে চায়। আজকে সুপ্রিম কোর্ট বলেছেন সাত দিনের সময়সীমা, দেখা যাক কি করেন তারা। এবং আমি আপনাদের বলতে পারি ওরা এখনো সততার সঙ্গে সেই লিস্টটা পাবলিশ করবে না।
হুম হুম
কেন ওরা জানেন এই যাদের থেকে টাকা নিয়েছেন তাদের নাম যদি বেরিয়ে যায় তখন তো ওদের পক্ষে আরো বিপদ। সুতরাং ওরা কোনো কাজটাই সততার সঙ্গে করবে না, এই নিয়ে কোনো সন্দেহের কারণ নেই।
ধন্যবাদ।
প্রয়াস ছিল যে এখন ফর the timing সিলেকশনটাকে স্টে করানোর, সেটা হয়নি। সিলেকশন যা আছে এসএসসি শিডিউল অনুযায়ী সাত তারিখ এবং চোদ্দ তারিখে যে পরীক্ষা আছে সেগুলো দেওয়া হবে। এবং আরেকটা কথা সুপ্রিম কোর্ট বলেছে, সাত দিনের মধ্যে টেন্টেড টিচার যারা ছিল তাদের লিস্ট পাবলিশ করে দিতে হবে। কারণ একটা কনফিউশন হচ্ছে কে টেন্টেড, কে আনটেন্টেড, কে আনটেন্টেড, আনটেন্টেড, কারা আমাদের মতো টেন্টেড, সিবিআইয়ের মতো টেন্টেড, সেই নামগুলোকে পাবলিশ করে দিতে হবে সাত দিনের মধ্যে। এই হচ্ছে অর্ডার। কারণ টেন্টেড টিচাররা কেউ পরীক্ষায় বসতে পারবে না ওয়েবসাইটে, এসএসসির website, Central School Service Commission.
S S C মামলায় সুপ্রিম কোর্টে ফের কড়া সমালোচনার মুখে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। কেন অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়নি তা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় কমিশনকে। আগামী সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। এসএসসি মামলায় বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশ চন্দ্র বেঞ্চের তরফে কড়া বার্তা, নয়া যে নিয়োগ প্রক্রিয়া চলছে তার উপরে প্রতি মুহূর্তে নজর রাখছে সুপ্রিম কোর্ট। যদি কোনো গলদ হয় সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করবে শীর্ষ আদালত।